সালাত শেষে সালাম ফিরানোর পরে আমাদের মসজিদে প্রথমে আল্লাহু আকবার বলে। আমি আমাদের মসজিদ ইমামকে জিজ্ঞাসা করি, তিনি কোনো দলিল দিতে পারেন, উল্টো তার মত ব্যাখ্যা করে আমাকে বুঝিয়ে দিয়েছেন, দয়া করে জানাবেন। সালাত শেষে সালাত শেষে প্রত্যেক ফরজ সালাতের শেষে সালাম ফিরানোর পরে তিনবার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে সুন্নাহ। আল্লাহু আকবার, এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটা বর্ণনা আসছে যে তিনি বলেন যে আমি সালাত শেষ হইতে বুঝতাম তাকবীর শুনে, কারণ তিনি পিছনে, তখনকার মাইক ছিল না, তো তিনি তাকবীর শুনে। এটা আরেক বর্ণনা আসছে আমি সালাত শেষ হয়ে শুনতাম যে জিকির শুনে, তাহলে বোঝা গেল জিকির বলা উদ্দেশ্য, তাকবীর বলা উদ্দেশ্য। আরবরা তাকবীর বলে সমস্ত জিকিরকে বুঝে, ইস্তেগফারকেও জিকির জিকির অন্তর্ভুক্ত করে। তো ওইটাকে ভুল বোঝা হয়েছে, আর কিছু নয়। এরা যারা করছে তারা ন্যাক নিয়তে করেন, কিন্তু ওদেরকে বুঝিয়ে বলবেন ভাই আসলে হচ্ছে ইস্তেগফার তিনবার। এই যে আরব দেশ ঘুরে দেখেন সবাই ইস্তেগফার তিনবার করে, সমস্ত দুনিয়া। আমরা একটা ভুল বোঝার উপর সৃষ্টি করে এ আল্লাহ আকবার বলে, এটা নয়। ইস্তেগফার তিনবার করবেন, তারপর ঘুরে বসবে। প্রতি সালাতে ঘুরে বসা সুন্নত। প্রতি সালাতে ঘুরে বসে তারপর কি বলবেন, ঘুরতে ঘুরার সময় বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। আমাদের সমাজে এটার দোয়া বানিয়ে ফেলেছে এবং দোয়ার সাথে আরো যুক্ত করেছে হাইয়িনা রব্বুনা বিসসালাম তাবারাকতা ওয়া তাআলা, আরো কত রকম কত কিছু বানাইছে। এগুলি বাড়াবাড়ি এখানে করা যাবে না। কোথায় করবেন আপনি ইচ্ছা কত অন্য সময় করেন, কিন্তু এই সময় এটা নাই। এই সময় সুন্নাত দোয়া হচ্ছে তিনটা করে আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম, এটুকুর মধ্যে থাকেন, বাড়াবেন না, কারণ এখানে সুন্নত, এটা সুন্নতের জায়গায় বাড়ানো যায় না। অন্য জায়গায় আপনি দোয়া করেন সমস্যা নেই, কিন্তু এখানে সুন্নতটাকে পরিবর্তন করতে পারবেন না। আশা করি বুঝছেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে জোড় রাকাত জোড় রাতেও কদর হইতে পারে, উক্ত দাবি কি সঠিক? জি, উক্ত দাবিও সঠিক। বেশি আশা হচ্ছে বেজোড় রাত্রিতে, কিন্তু জোড় রাত্রিতে হওয়াটা মাঝে মধ্যে হয়। জোড় রাত্রি মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হাদিস আসছে, এই জন্য বলতেছি। চেয়ারে বসে সালাত আদায় করা যাবে কি? সালাত বসে আদায় করা যাবে। চেয়ার কাতারের কোথায় রাখতে হবে? কাতারের এই সামনেরটা ইয়ার মধ্যে রাখবেন, কাতার সামনে, পিছনেরটা কাতার মধ্যে রাখবেন, সামনে বসবেন, বুঝছেন কিনা? পিছনের পিছনের দুই পাটা কাতারের মধ্যে রাখবেন, আর আপনার ওই পা সামনের দিকে চলে যাবে, কারণ আপনি বসছেন তো, কিন্তু মূল হচ্ছে আপনার এই যে ইয়ার যেটাতে বসছেন এই জায়গাটা যেন কাতার সোজা থাকে, এই জায়গাটা কাতার সোজা, কারণ নাহলে পিছনের লোকের নামাজ পড়ার জায়গা বন্ধ হয়ে যাবে, বুঝছেন তো? সামনে তো আর সমস্যা হচ্ছে না আপনার, এই জন্য পিছনের লোকের যেন নামাজের সমস্যা না হয়, এটা খেয়াল রাখবেন। ফজরের সালাতের সময় মসজিদে গিয়ে দেখি ইমাম সাহেব জামাত শুরু করে দিয়েছে, তাই সেই অবস্থায় আগে সুন্নত পড়বো নাকি জামাতে যোগ দিব? আপনার কি বলেন? জামাতে যোগ দিতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা উকিমাতিস সালাত ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন একামত হয়ে যাবে তখন আর কোনো সালাত নাই ফরজ সালাত ব্যতীত। এখানে একামত নয়, সালাত পড়া শুরু করি তারপরেও আপনি সালাত অন্য সুন্নত পড়বেন, এটা কোনোভাবে করতে পারবেন না। এ নতুন করে নিয়ত করার কোনো সুযোগ নাই। বরং আগে যারা ছিল তাদেরকে কেন কোনো ইমাম বলেছেন শেষ করবে, এটা বলেছেন আগে যারা পড়ছে। কিন্তু আমাদের মতে আমি মনে করি যে যখন যেহেতু লা সালাতা বলেছে, একামত হয়ে গেলেও আর কোনো সালাত নাই। আর তাহলে ইমামের সাথে আপনারা সালাতে যোগ দিবেন, কারণ ইমামের সালাতের একটু অংশ সারাদিন নফল নামাজ পড়লেও আপনি পাবেন না। বর্তমান ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে যুদ্ধে অনেকেই বলছেন আপনারা ইসরায়েলের পক্ষ নিয়েছেন, দয়া করে আপনাদের অবস্থান পরিষ্কার করুন। ইসরায়েলের পক্ষ নেওয়া জায়েজ আছে? ইমান থাকবে? এরা মিথ্যুক, একে অপর অপবাদ দিয়ে শান্তি পেতে চায়। এরা মিথ্যুক, অপবাদ দিয়ে শান্তি পেতে চায়। এরা এরা মিথ্যুক। আপনি বলেন তাদেরকে, যদি এই লোকটা ইসরায়েলের পক্ষ না নিয়ে থাকে তো না নিয়ে থাকে তো ওর বউ তালাক তিনবার বলুক দেখি, তাহলে আমি রাজি আছি বলতে নাইতে। এটা বলবে না, কারণ মিথ্যাচার করতে ভালো লাগে, কিন্তু মিথ্যার কোনো দলিল দিতে পারে না। এরা মিথ্যুক, এরা কোনোদিনটা বলে নাই। আমরা শুধু একটুকু বলেছিলাম যে হানাহানি না মারামারি শুরু না করলে ভালো ছিল, কিন্তু শুরু যেহেতু হয়েই গেছে, আমরা তো ফিলিস্তিনের জন্য কান্নাকাটি করি, কারণ আমাদের চব্বিশ হাজার, ওদের কথা অনুসারে পঁচিশ হাজার লোক মারা গেছে, এবং বেশিরভাগ বাচ্চা এবং শিশু, শিশু বাচ্চাদের মারে ফেলছে, ভবিষ্যৎ প্রজন্ম শেষ করে দিচ্ছে ইসরায়েল, যাতে করে ফিলিস্তিনে মানুষ না থাকতে পারে, ওরা যেন দখল করতে পারে, চালাকি করছে। কিন্তু আমরা তখন বলেছিলাম যে যুদ্ধটা না লাগালেই আরও অপেক্ষা করার দরকার ছিল। আল্লাহ তাআলা শক্তি সামর্থ্য দিলে কোনো যদি কোনো এরকম কোনো মর্যে মুজাহিদ আসতো, যিনি ক্ষমতা থাকতো, যুদ্ধটা ঠিক রাখতে পারতো, ভালো ছিল। এখন আপনি যুদ্ধ কদ্দূর করছেন, আপনি দশজন মারলে ওরা তো দশ হাজার মেরে ফেলছে। এটা আমরা বলেছিলাম। এটার অর্থ এই নয় যে আমি ইসরায়েলের পক্ষ নিয়েছি, এটা হয় আপনি বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে যুদ্ধ মানা করছে, যুদ্ধ করি সাবধান থাকার অর্থ কি কাফের পক্ষ নিছে? এটা হলো হেকমতের বিষয়, কখন কোনটা নিতে হবে এটা বোঝার বিষয় ছিল। এইটা আমরা বলেছি। তারা মিথ্যা কথাটা বলে আমাদের উপর দিয়ে একটা অপবাদ জারি করছে, এরা মিথ্যুক, এরা মিথ্যুক আপনি বললেন একজন এদেরকে। মসজিদের নিচতলায় পুরুষ ও দোতলায় মহিলারা ওয়াক্তিয়া ও জুমা ও তারাবির সালাত আদায় করে থাকেন। পুরুষ আচ্ছা জুমা এইভাবে সালাত আদায় করা যাবে কি? নিচতলায় পুরুষ, দোতলায় মহিলারা ওয়াক্তিয়া ও জুমা আদায় করা যাবে, কোনো সমস্যা নেই। তবে ইমামের আগে যেন না যায় সামনের কাতার, এটা মহিলাদের খেয়াল রাখবেন, কোনো সমস্যা নেই। স্ত্রী দাড়ি রাখার অনুমতি না দিলে নাকি দাড়ি রাখা যাবে না, এরূপ কথা কতটুকু সত্য? নাউজুবিল্লাহ। এটা তো হচ্ছে কিরকম জানেন, স্ত্রী হচ্ছে পুরুষ আর বেটা হচ্ছে স্ত্রী। কারণ অর্ডার কে দিবে? পুরুষ। এখন হয়ে গেছে মহিলা অর্ডার দিচ্ছে আমাকে, তাহলে বেটা তো বেটা না, বেটা বেটি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এটা মিথ্যা কথা, এটা কোনোদিন করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেন নাই তাই যদি বেদাত হয়, তাহলে তোমরা যে এসির নিচে টাইলসের মসজিদে নামাজ পড়ি, বিমানে করে হজে যায়, সেটা কি বেদাত হবে না? আপনারা বলেন তো ঠিক হয়েছে প্রশ্নটা? ঠিক নয়, কারণ এবাদতের অংশ না।
এবাদতের অংশ না। এবাদতের সাথে দুনিয়ার মুআমালাত মিলিয়ে দিলে তো হবে না। আর এবার আমরা কি এসিতে থাকি এবাদত সওয়াবের আশা করি না? তো এটা কিভাবে হইলো? মিলাদ পড়তে সওয়াবের আশা করে ওরা। এবং সুতরাং যেটা এবাদতের অংশ না, এটাকে দিয়ে যদি কোনো কেউ বলে তাহলে তো বেটার ভাত খাওয়া এবাদত হবে, ভাত তো রসুল খায়নি, তাই না? এটা হাস্যকর কথা। ওরাই বলে যারা পার্থক্য করতে পারে না। আহলুস সুন্নাত ওয়াল জামাত ও বেদাতের মধ্যে পার্থক্য কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাত অর্থ হচ্ছে যারা সুন্নাহ মানে এবং রাসূল সাহাবায়ে কেরামের ঐক্য, সাহাবায়ে কেরামের মত মত মানে, এরা হচ্ছে আহলুস সুন্নাহ। আর বেদাতীরা হচ্ছে সুন্নাহ দেখলে তার মাথা ব্যথা হইয়া যায় হাদিস দেখলে, এবং তাদের অনেক সময় কি করে সাহাবায়ে কেরামের বক্তব্য শুনতে চায় না, পরবর্তীদের বক্তব্য শুনে। কথার মধ্যে রয়েছে মূল কথা। আহলুস সুন্নাহ, আহলুর রাসূল, আহলুল হাদিস ওয়াল জামাআ, এটা আহলুস সাহাবা, যারা রসুল এবং সাহাবাদের পদাঙ্ক অনুসরণ করে তারা হচ্ছে আহলুস সুন্নাহ। আর যারা নিজেদের মন মতো পথে চলে তারা হচ্ছে আহলুল বেদা, আহলুল বেদা। আলহামদুলিল্লাহ। চার মাযহাবের চার ইমামের প্রতি আমাদের ধারণা কেমন হওয়া উচিত? তারা সবাই হেদায়েতের ইমাম, তারা সবাই দ্বীনের জন্য খেদমত করেছেন, তারা সবাই দ্বীনের খেদমত করেছেন, ভুল ভ্রান্তি নাই এই কথা আমরা বলবো না। জগতে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই ঊর্ধ্বে করেছেন, আর কেউ ভুল ভ্রান্তির ঊর্ধ্বে নাই। এখন যদি আপনি তার সব কথা শোনেন, আপনি তো রসুলের মতো মনে করলেন, এটা তো হতে পারে না। ভালো যেটা সেটা নিবেন, খারাপ যেটা খারাপ নয়, তারা ইজতিহাদ করেছেন সওয়াব পাবেন। হ্যাঁ, আমাদের কাছে প্রমাণিত হয় না ইজতিহাদটা শুদ্ধ হয়েছে, আমরা সেটা নিব না, কিন্তু তাদের উপর খারাপ কোনো বক্তব্য দিব না। তারা আমাদের মাথার তাজ, সেই হিসেবে আমরা নিব ইনশাআল্লাহ। ট্রান্সজেন্ডার বা হিজড়াদের ব্যাপারে একজন মুমিনের কেমন ধারণা থাকা উচিত? ট্রান্সজেন্ডার যদি কেউ হওয়া জায়েজ মনে করে তাহলে সে কাফের হয়ে যাবে। জায়েজ মনে করা, খেয়াল করেন, আমি আবার বলছি, কয়েকজন দেখি তো উল্টাপাল্টা কথা বলছে, বুঝেই না আমার বক্তব্য। আমি বলছি কেউ যদি মনে করে ট্রান্সজেন্ডার হওয়া জায়েজ, সে সে কাফের হয়ে যাবে, কারণ সে সরাসরি কোরআন সুন্নাহর বিরোধিতা করতেছে। কেউ যদি মনে করে ট্রান্সজেন্ডার হওয়া সহযোগিতা করে জায়েজ মনে করে, তাহলে কাফের হয়ে যাবে। এমনকি এটা করলে করাইলেও কাফের হয়ে যাবে। এর অর্থ হচ্ছে হালালকে হারামকে হালাল মনে করলে কাফের হয়ে যায়। এটা ইসলামের স্বতঃসিদ্ধ নিয়ম, এখানে সন্দেহ করার কোনো কিছু নাই। সুতরাং ট্রান্সজেন্ডার যারা হচ্ছে এরা হচ্ছে এটা রুগী, রুগীকে চিকিৎসা করাতে হবে। ক্যান্সারকে কেটে ফেলে দিতে হয় অথবা চিকিৎসা করাতে হয়, ক্যান্সারকে বাড়ার সুযোগ দিতে হয় না। এরা ক্যান্সারকে বাড়ার সুযোগ দিচ্ছে, সুতরাং সাবধানে থাকবেন। আর হিজড়ারা অসুস্থ, এদেরকে আপনাদের সমাজের লোক হিসেবে নিয়ে এদেরকে দয়া মায়ার সাথে দেখবেন, এদের প্রতি এদের প্রতি ভালো ব্যবহার করবেন, এদেরকে ভালো কাজে দিবেন যাতে সমস্যা না হয় সেটা দেখবেন। হিজড়াদের সাথে ওই ওদের আচরণ করা যাবে না তথাকথিত ট্রান্সজেন্ডারদের, কারণ ট্রান্সজেন্ডারিয়ানরা হচ্ছে শয়তানের দোসর, আর হিজড়া হচ্ছে আল্লাহর বান্দা, তারা বিপদে আছে, বিপদে বলে মানুষকে সাহায্য করতে হয়। আশা করি বুঝছেন। শিয়া কারা? সর্বশেষ প্রশ্ন মনে হচ্ছে, শিয়া কারা?
শিয়া হচ্ছে যারা আবু বকর আলী রাদিয়াল্লাহু আবু বকর আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত মানে না, এক নম্বর কথা। আর কি করে তারা? সাহাবায়ে কেরামকে কাফের বলে, নাউজুবিল্লাহ। তিন নম্বর, তারা কোরআনকে বিকৃত বলে, নাউজুবিল্লাহ। চার নম্বর, তারা আমাদের নবী কোরআন বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি আছে একটা হাদিসও মানে না। এর অর্থ হচ্ছে তারা কিছু হাদিস একটাও মানে না, কোরআনকে বিকৃত বলে, সাহাবায়ে কেরামকে কাফের বলে, এবং উম্মাহাতুল মুমিনিন, উম্মতের সবচেয়ে বড় সম্মানিত আমাদের জায়গা, আমাদের সম্মানের জায়গা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে আজে বাজে বক্তব্য দিয়ে দুনিয়া ভর্তি করে রাখে। এরা সাহাবায়ে কেরাম সম্পর্কে খারাপ কথা বলে, এমনকি তারা মিথ্যাচার করে। এরা কি করে? তাকিয়া নীতি অবলম্বন করে, সুন্দর করে আপনার সাথে কথা বলে একটা ধোকা দিলে তারা নাকি সওয়াব প্রাপ্ত হয়, নাউজুবিল্লাহ। এবং তারা মোতা করে, মোতা বুঝছেন নি, দুইটা চারটা চার টাকা নিয়ে বা কারোর সাথে কয়দিনের কয়দিনের জন্য কন্ট্রাক্ট বিয়ে করে, এটা এইগুলো শয়তানের কারসাজি ছাড়া কিছুই নয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ আমাদের আল্লাহ আমাদের সঠিকভাবে চলার তৌফিক দান করুন।